সাথী বন্ধুগণ, আজকের এই মানববন্ধন ভোটার অধিকারের মানববন্ধন নয়, এই মানববন্ধন আমাদের বেলাব উপজেলা মা মাটি মানুষের মানববন্ধন। এই মানববন্ধন আমার আজকে যে শিশু সন্তানদের মধ্যে আমি সাথে নিয়ে আসছি, আগামী দিনে পার্লামেন্টে তার বুটে যেন এই সংসদে আমরা যেতে পারি ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা মা বোনকে সহ উদারত আহ্বান রাখবো, আমরা আর মনোহরদী বেলাবে এই সতীনের সংসার করতে চাই না, আমরা একক সন্তানের সংসার করব। আমরা আমাদের মাতৃভূমির মার গর্ভের সন্তান দিয়ে এই বেলাব উপজেলায় আগামী দিনে যদি আমরা পৃথক আসন না পাই, আজকে এখান থেকে আমরা ওয়াদা করে যাব, আমরা বুট বর্জন করব, বুট বর্জন করব, বুট বর্জন করব। আমরা বুট কেন্দ্রে যাব না। আমরা বেলাব মাটির এক একটা ভোটার এক একটা এমপি ঘোষণা দিয়েছেন। আমি মনে করি আমি একজন ভোটার হিসেবে আমি একজন এমপি নির্বাচন করার অধিকার রাখি, সেই অধিকার হিসেবে আমি এই বেলাব উপজেলার মাটির মা মাটি মাটির সন্তানকে আমি এমপি হিসেবে দেখতে চাই। সেই দাবি বেলাব উপজেলায় আমরা আলাদা পৃথক সংসদ চাই, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।